ভবানীপুরের দিকে। Welcome to our new vlog. আজ হঠাৎ করে অতনু আর রণ বাড়ি এসেছিল, তো বিকালে হঠাৎ করে ইচ্ছে হলো হাঁস খাওয়ার, সেই জন্য ওরা খুঁজে খুঁজে কোথার থেকে দুখানা হাঁস নিয়ে এসছে। তো বাড়িতে এবার picnic হবে, হ্যাঁ সবাই মিলে। এই যে এখানটায় হচ্ছে উনুন খোঁড়ার কাজ চলছে, রণ আর ছেলে লেগে গেছে। এই যে মাটি খোলা চলছে, এখানটাতে রান্না করা হবে, কলা পাতা ফাতা করে সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া হবে। এই উঠোনটা পুরো নোংরা হয়েছিল, তো এখানটায় পরিষ্কার করা হয়েছে। আর এই যে একটা ঘরে বাল্ব বানা ছিল, সেটাকে আমি লাগিয়েছি জোগাড় ফুগাড় করে। উনুনের উপর কড়াও চাপানো হয়ে গেছে, ইনস্ট্যান্ট একদম উনুন তৈরি হয়েছে। একটু মাটি খুঁড়ে নিয়ে তিনটে ইট চাপিয়ে দিয়ে উনুন এই যে। আর এই জ্বালানি সব জোগাড় করা হয়েছে, এগুলো মা আগে জোগাড় করেই রেখেছিল। আর আমি এক্ষুনি এই খেজুর পাতাটা নিয়ে আসলাম শুকনো, এটা ভেঙে ভেঙে ছোট করে নেবো। আর দীপা এখানে বটি টটি পেতে রেডি হয়ে গেছে। এই যে ভেঙে ভেঙে ছোট করে নিতে হবে এগুলো। এই যে ভেঙে রেডি করা হয়েছে। এবার আমি জল গরম করব, অতনু আর রণ এসে হাঁসের ব্যবস্থাটা করবে।
picnic করতে আমরা খুব মজা হচ্ছে।
বল সবাই চলে এসো,
সবাই চলে
কলা পাতা পেতে একসঙ্গে মিলে খাওয়া হবে।
কলা পাতা পেতে একসঙ্গে মেরে খাওয়া হবে।
হ্যাঁ এই যে দীপা এখানে পেঁয়াজ রসুন আদা সব কাটতে লেগে গেছে। অতনু চলে এসছে, আমাদের হাঁস কাটা লোক এই যে এতক্ষণ ছিল ভবানীপুরের দিকে। ভাই আর প্যাক প্যাক করিস না। আর এই যে এখন থেকেই মোটামুটি লোভ দেওয়া শুরু করে দিয়েছে। খা, আজ তো কাঁচা খা ভাই। বাবু কি হবে, ঠিক আছে তো?
খাবে খাবি খাবি এ খাবি খাবি।
এ একটা ওই দুটো হাতে
এ এ
দীপা হচ্ছে আমাদের মশলা পেটে দেওয়া, রুটি ফেলে দেওয়া, এই কাজগুলো আজকে ওর পড়েছে। শিলে এখন আদা থেতো করছে, আর এখানে পেঁয়াজ রসুনটা এই যে রেডি হয়েছে। পেঁয়াজটা এখনো কাটা হয়নি, যাই হোক। আর এখানে অতনু এই যে হাঁস কাটছে। ঢেলে দে নয় ভাই কেউ একটু দে রে এ রনু, দে দে দে।
জালটাকে একটু খুলতে হবে।
এই যে রান্না শুরু হয়ে গেছে। অতনু এতক্ষণ ধরে মাংস ফাংসগুলো কেটে রেডি করেছে। তো খেতে খেতে আজকে মনে হচ্ছে বারোটা একটা তো বেজেই যাবে।
পড়ে গেল একটা, জোরে চলছে গো। খুন্তি কিরম গরম হয়ে ধরা যাচ্ছে। অনেক প্রতীক্ষার পর, কাটাকুটির পর এবার রান্না শুরু হয়েছে। খাওয়ার ইচ্ছে হলে চলে এসো, সবাই মিলে একসাথে বসে কলা পাতা কিন্তু খাওয়া হবে। দীপা এই যে ভিডিওর তালে ব্যস্ত, কাজ বাজ কিছুই তো করে না, শুধু কাজের অভিনয় করে। আমাদের কাজের ছেলে হচ্ছে রণ, এই যে এসেই ম্যাচ হয়নি বলে সেখান থেকে মুখ টুক ঢেকে নিয়ে মনে মোটামুটি একটা বলও হয়নি বলে ওই দুঃখে মুখ ঢেকে নিয়েছে। আর অতনু তো সারাদিন ধরে মাংস কেটে কেটে, হাঁসের মাংস এই যে কমপ্লিট হয়ে গেছে, ধোঁয়া উঠছে। আর দীপা এই যে এখানটাতে রুটি বেলা শুরু করেছে। আর এবার আমি কিন্তু রুটি সেঁকবো। আমি নর্মালি যখনই যে রুটি সেঁকি গ্যাসেই করি, তো আজকে উনুনে ফার্স্ট রুটি ট্রাই করবো, দেখা যাক কি হয়। এই যে আমাদের উনুন জ্বলছে এখানে, এই কড়াটাতে রুটি প্রথমে একটু গরম করে নেওয়া হবে, তারপর জাল দিয়ে এই আগুনেই সেঁকা হবে, দেখা যাক কি হয়। Let's try. উনুনে ফার্স্ট টাইম রুটি হচ্ছে আজকে।
রান্নি ভালো না,
ইয়েস, এই দেখো ফুলকো ফুলকো রুটি একদম।
রুটির দোকান দেবো ভাবছি।
কাজ বাজ তো হচ্ছে না, এই করতে হবে শেষে। এখন বাজে হচ্ছে রাত এগারোটা উনত্রিশ, এইমাত্র সবে রান্না বান্না কমপ্লিট হলো। এবার এখানে রণ বসে বসে আগুন পোহাচ্ছে, অল্প যা একটু কাঠকুটো বেঁচেছিল সেগুলো উনুনে দিয়ে এই যে আগুন পোহাচ্ছে। আর অতনু গেছে উম কলা পাতা কাটতে। দেখাবো তো, কই সে তুই? দাঁড়া দাঁড়া লাইট জ্বালাই। এই রে ভূতের ভূত লাগছে তো, দাঁড়া দাঁড়া মুখ দেখা যাচ্ছে না। কলা গাছে কলা পাতা কাটছে, কলা পাতাতে খাওয়া হবে বলে। হঠাৎ করে কোনো কিছু ইচ্ছা হওয়া, সেটাকে সেই মানে সন্ধ্যে ছটার সময় ইচ্ছা হয়েছে, আটটার সময় হাঁস কিনে আনা, সেটার ব্যবস্থা মানে পরিষ্কার টরিষ্কার করে কাটা, তারপর রান্না বান্না করা, এগারোটা অবধি এক জায়গায় বসে বসে রুটি মাংস রান্না, তারপরে আবার কলা পাতা কেটে খাওয়া হবে, ব্যাপারটাই আলাদা। দীপা পেঁয়াজ কাটছে এই যে, আর ছেলে তো সে ঘুমিয়ে পড়েছে, দুপুরে ঘুমোয়নি বলে ঘুমিয়ে গেল, না হলে আমরা না ঘুমলে ঘুমোয় না। তা এখন তোলা হবে ওকে।
ভাই অতনু আমার কলা পাতা কেটে আনতে বলেছি, চার পাঁচজন খাওয়াবে তো পুরো সে ছান্না তলার মতো কলা পাতা, পুরো গোটা গোটা কলা পাতা নিয়ে এসেছে। এবার কলা পাতা কাটিং চলছে। দামি দামি প্লেটে খেলে কিন্তু এই মজাটা নেই। হ্যাঁ, এই যে কলা পাতা কেটে নিয়ে কলা পাতায় খাওয়ার যে ব্যাপারটা একদম সম্পূর্ণ আলাদা। মাঝখানে হ্যাঁ হ্যাঁ, শহরের লোকজনের এই এই ব্যাপারটা, এই মজা একটা অন্যরকম। হ্যাঁ, এটা একমাত্র গ্রামেই পাওয়া যায়। এই মজা নিতে গেলে আসতে হবে আমাদের এখানে। সবাই মিলে এখানে কলা পাতা নিয়ে এবার এই যে অতনু বেশ কলা পাতাটা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। এ হচ্ছে আমাদের রনু, আর বাবু কিন্তু ঘুম থেকে উঠে গেছে। এই যে বাবু তাকাও, এ ঘুম ভাঙেনি ওর এখন, ও তো ঘুমিয়ে পড়েছিল। এই যে মা এসে গেছে, দীপা বসে গেছে। দাও দীপা রুটি দাও,
ঠিক কর না, পাতা ঠিক কর না।
রুটির ওই এটা দাও।
রুটিটা দাও তো অতনু,
ওগুলো সব চলবে না।
দেবো দে।
তো রুটি একটা পুরো
মামনি তিনটে।
দারুণ হয়েছে তো।
হ্যাঁ হেভি হেভি নরম হয়েছে না? হাতে এনেছো? পেঁয়াজ দাও মা সবাইকে।
আচ্ছা এই একটা রেখে দাও, বাবু যদি খায় তাহলে।
ওই পিসিটা হাত না তরকারি ঝোল একদম চলবে।
অতনু রুটি লাগলে নিস।
দারুণ সফট হয়েছে।
হ্যাঁ, মাখিয়ে রাখাও ছিল না অনেকক্ষণ। অতনুকে দে, এই পেঁয়াজ দে অতনুকে,
রাখা ছিল। আর এই পেঁয়াজটা দেখাও।
তারা মাংস পড়ুক আগে।
আচ্ছা
মাংস পড়লে একটা ছবি তুলে নেবো। হ্যাঁ
আমি লেবু লাগাতে
লেবু খাবে?
মাংস। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
রুটির সঙ্গে খেলে অ্যাসিড হবে।
না না, রুটির সাথে না।
এখন রুটি ঢেকে দেন ওখানে আবার নিয়ে ঢেকে রাখ মাঝখানে।
হুম, না অতনু নাও, অতনু নাও।
অতনু নাও মাংস নাও। শীতকাল তো মাংস পুরো টাইট হয়ে গেছে এইটুকু সময়।
তাহলে হ্যাপি বার্থডে সংগীত গাও।
ওই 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 থালায় দিয়ে দাও খুন্তিটা।
কি রে মাছ করে খাবি নাকি ভাই?
ওই
হুম।
তো ফার্স্ট বাইট দেওয়া যাক এবার।
বাবু
কেমন লাগে অতনু? রণদা সুপার হিট, সর্বনাশ করেছ তাহলে। তো আমাদের খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট।
আমার কাছে দাও দিবা।
অতনু আর রণ গেছে চলে বাড়িতে, বাবা ফোন করছিল অতনু বাবা। এই ধরনের গ্রাম্য পরিবেশের বিভিন্ন picnic আর ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করো আর কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Good night everyone.